প্রার্থীপদ ঘোষণার পর গঙ্গারামপুরে পা রেখে দলীয় কর্মীদের মধ্যে উচ্ছ্বাসে ভাসলেন তৃণমূল প্রার্থী Biplab mitra. বুধবার গঙ্গারামপুরে ফিরেই দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিশাল মিছিল করলেন তিনি। এদিন বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে করে কলকাতা থেকে গঙ্গারামপুরে রেল স্টেশনে পৌঁছন বিপ্লববাবু। গঙ্গারামপুর রেল স্টেশনে পৌঁছতে উচ্ছ্বাসে ফেটে পড়েন দলীয় কর্মীরা। ঢাক ঢোল বাজিয়ে স্বাগত জানানোর পাশাপাশি পুষ্পস্তবক এবং ফুলের মালা পরিয়ে তাকে সংবর্ধনা প্রদান করেন দলীয় নেতাকর্মীরা। এরপরেই হুডখোলা গাড়িতে চেপে রেল স্টেশন থেকে মিছিলে অংশগ্রহণ করেন তিনি। শহরের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে এসে শেষ হয় এই মিছিল।
এটা তো আমাদের কোনো প্ল্যানেট যে প্রোগ্রাম তাও না। আমি কেবলমাত্র আজকে ব্যাক করে নামবো সকালবেলা, এইটা জানবার পরেই স্বতঃস্ফূর্তভাবে চারিদিক থেকে যেভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এবং তার সঙ্গে সাধারণ মানুষ ঔৎসুক্য নিয়ে যেভাবে আজকে স্টেশনে উপস্থিত হয়েছে হাজারে হাজারে, এর দ্বারা প্রমাণ হয় যে মানুষ চাইছিল যে এই লোকসভা কেন্দ্রে আমি প্রতিদ্বন্দ্বিতা করি এবং এখান থেকে যাতে লোকসভায় একজন মানুষ যেতে পারেন যিনি আমাদের জেলার মানুষের কথা বলবেন এবং জেলার মানুষের বিভিন্ন দিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার ব্যাপারটা নিয়ে পার্লামেন্টে সোচ্চার হবেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই এলাকার মানুষের সার্বিক উন্নয়ন নিয়ে তিনি কথা বলবেন, দাবি করবেন।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.